মৌসুমের নানান ধরনের ফল ফলাদিতে ভরপুর হয়ে আসছে এই গুইমারা বাজার। আমরা আপনাদের গুইমারা বাজারে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই বাজারটিতে আসলে কি কি ধরনের মৌসুমী ফল উঠেছে ঈদ পরবর্তী সময়তে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আনারস উঠতে শুরু করেছে এই বাজারগুলোতে। পরিপক্ক আনারস এখানে বিক্রি হচ্ছে। পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে এসব ফলমূল নিয়ে আসছেন স্থানীয় কৃষকরা এবং দূর দূরান্ত থেকে ব্যাপারীরাও আসতে শুরু করেছে ঈদ পরবর্তী সময়টাতে। আনারস কার আপনার? কত করে দাম?
30 টাকা, 30 টাকা পিস।
30 টাকা। ব্যাপারী কেমন আছে বাজারে?
বা মোটামুটি আছে।
আছে মোটামুটি
আপনার ব্যাপারী কত করে বলছে এগুলা?
15 টাকা
15।
15 টাকা করে বলছে। এক একটা সাইজ কত হবে? সাইজ কত হবে, ওজন?
ওজন কত হবে? 3 পাবা আধা কেজি।
এই যে এটা মৌমাছি না?
হ্যাঁ, মৌমাছি, এটা মৌমাছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছি মাছি তাদের আনারস থেকে মধু সংগ্রহের যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, একদম জুম করে দেখাচ্ছি। এটা ওয়েট কতটুকু হবে?
এটা আধা কেজি,
এটা কেজি হবে।
1 কেজি, 1 কেজি 3 পাবা এরকম।
3 পাবা 1 কেজি।
15 টাকা করে দাম মূলাচ্ছে নাকি?
জি,
দর্শক আমরা আছি এখন খাগড়াছড়ির গুইমারা বাজারে।
এটা তো বেশি হবে।
এই বাজারটিতে আপনারা আনারসের দাম বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে। স্থানীয় একজন কৃষক এই আনারসগুলো নিয়ে এসেছেন এবং দাম মূলাচ্ছে 15 টাকা করে ব্যাপারী।
জি
এবং আপনি বিক্রি করছেন না কেন?
না, বিক্রি করবো না।
বেশি খাওয়ার জন্য
আরো বাড়তি পাবেন,
20 টাকা চাচ্ছি।
আরো বাড়তি দাম পাওয়ার আশায় এখনো বসে আছেন তিনি। সেই সাথে এই বাজারটিতে আরো আছে এই কাঁঠাল, বাজারের অপর পাশে কাঁঠাল, সেই সাথে মৌসুমের যে আরো ফল ফলাদি রয়েছে, আম এবং জাম, কলা সবগুলোই এই বাজারে উঠেছে। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে বাজারের চারপাশে এই পণ্য আসতে শুরু করেছে। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার এই গুইমারা সদরের বাজার। সপ্তাহের মঙ্গলবার ও শনিবার বসে এই বাজারটি এবং নানান ধরনের ফল ফলাদি উঠে। এই বাজারে আপনারা সরাসরি চাইলে আসতে পারেন। ঢাকা থেকে এই বাজারের দূরত্ব প্রায় 230 কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে এই বাজারের দূরত্ব মাত্র 27 কিলোমিটার। এবং এ বাজারে নানান ধরনের ফল ফলাদি উঠে, বিশেষ করে আম, কাঁঠাল, লিচু, আনারস সহ কলা সহ নানান ধরনের পণ্য সামগ্রী এ বাজারে উঠে।
সম্পত্তি ফল।
আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি সরাসরি। এগুলো হচ্ছে আমরুপালি, এই পাহাড়ের যে ঐতিহ্যবাহী ফল রয়েছে সেই ফলের মধ্যে হচ্ছে আমরুপালি, খুবই চমৎকার একটি আম। আমরা আম কত করে বিক্রি হচ্ছে এগুলো সেটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আম কত করে চলতেছে মন?
আম 1500, 1400।
1400, 1500 এই আমগুলো। আপনি কি নিয়ে আসছেন?
আম
কত করে দাম চলতেছে? কত?
হ্যাঁ 1500, 15 হলে 1600, 1400।
1500, 1500, 1600। আচ্ছা, এগুলো আপনার? এগুলো দর্শক, আমরা যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই আমগুলো এই 1600 টাকা করে মন চাচ্ছেন, এই বিক্রি হচ্ছে। সে সাথে দূরের ব্যাপারীরাও এই বাজারে আসতে শুরু করেছে। ঈদ পরবর্তী সময়টাতে আম, কাঁঠাল, লিচু, আনারসে ভরপুর আছে এই বাজারটি। আমরা আপনাদের পুরো বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দূরের ব্যাপারীরাও এই বাজারে আসতে শুরু করেছে। আরও কিছু পণ্যের দাম আমরা জানবো। এই বাজারের এই পাশটিতে হচ্ছে কাঁঠাল এবং কলা। সেই কলা আর কাঁঠালের বাজারে প্রচুর পরিমাণের ব্যাপারী আসতে শুরু করেছে। এর মধ্যে আমরা আপনাদের একটি কলার দাম জানানোর চেষ্টা করব। দিদি, আপনার কলা কত? কলাগুলো 800 দাম চাইছেন, ব্যাপারী কত মূলাইছে?
800। বিহারি বলাইছে 500।
500 টাকা। এই কলার দামটি উনি চেয়েছেন 800 টাকা, সেই সাথে ব্যাপারী দাম বলেছেন 500 টাকা। এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সাপ্তাহিক মঙ্গলবার এবং শনিবার এই বাজারটি জমে ওঠে। সেই সাথে মৌসুমের নানান ধরনের ফল ফলাদি এই বাজারটিতে ওঠে। বিশেষ করে কাঁঠাল এবং আম, সেই সাথে আনারস এই বাজারটিতে প্রচুর উঠে। আমরা আপনাদের সেই বাজারটিতে এই বাজারটিতে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সেই সাথে দূরের যে ব্যাপারীরা রয়েছে তারাও আসতে শুরু করেছে এই বাজারটিতে। কাঁঠাল কয়টা দাদা? 2, 4, 6, 7। কত?
700 টাকা।
700 টাকা। ওজন কতটুকু হবে একটা?
জানি না,
মাপের নাই না? 10 কেজি হবে? 8 কেজি?
এরকম
এক একটি কাঁঠালের সাইজ 8-10 কেজি হবে এবং সেই সাথে আপনারা দাম ইতিমধ্যে ওনার মুখ থেকেই শুনেছেন। সেই সাথে এখানে প্রচুর পরিমাণে আনারস উঠতে শুরু করেছে, যা একদমই দাম কম। আজকে বাজারে তেমন ব্যাপারী আমরা দেখতে পারছি না। এখানকার লোকাল যে কিছু ব্যাপারী রয়েছে তারাই আছে। আপনারা চাইলে এই বাজারটিতে আগামীকালকে এসে এসব কলা কাঁঠাল নিতে পারেন, কারণ এখানে ব্যাপারীরা কম হওয়ায় আজকে অনেকটা দাম কম সস্তা রয়েছে, যেটি বুঝতে পারছি আমরা। সেই সাথে প্রচুর পরিমাণের কাঁঠাল এই বাজারে আসতে শুরু করেছে। বাজারের এখানকার কাঁঠালের সমাহার। এই বাজারটিতে প্রচুর পরিমাণে কাঁঠাল উঠে এবং দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা এসে এই বাজারটিতে পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ফেনী, সিলেট, নোয়াখালী সহ দেশের নানান প্রান্ত থেকে এই বাজারটিতে ব্যাপারীরা আসেন। আমরা আপনাদের কলা কাঁঠালের দামটিও জানানোর চেষ্টা করছি, সেই সাথে কোথায় থেকে মানুষ আসছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব, এই জানানোর চেষ্টা করব। এই বাজারটি আবার বলে রাখি, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সাপ্তাহিক মঙ্গলবার দিন ঠিক এভাবেই জমে ওঠে। আজকে সোমবার, সোমবারের বাজার এই অবস্থা এবং দূরের ব্যাপারীরাও আসতে শুরু করেছে এখানে। এগুলো হচ্ছে কাঁঠাল। এ ভাই, কোথায় থেকে আসছেন?
ভাই কোথায় থেকে আসছেন? আসছেন কোথায় থেকে?
লক্ষ্মীপুর থেকে।
নোয়াখালী, লক্ষ্মীপুর। এগুলা কি আপনি নিছেন সবগুলা? পুরো গাড়ি কি লক্ষ্মীপুরে যাবে? দর্শক, আমরা আপনাদের যেটি জানার চেষ্টা করছিলাম যে দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা এই বাজারে আসে, তার মধ্যে নোয়াখালী লক্ষ্মীপুর থেকে এই ব্যাপারী এসেছেন এবং কাঁঠাল ক্রয় করে নোয়াখালীর লক্ষ্মীপুরে নিয়ে যাবেন। এগুলো হচ্ছে পার্বত্য এলাকার কাঁঠাল। প্রত্যেকটি কাঁঠাল এখানের স্থানীয় যে কৃষক রয়েছে, পাহাড়ের খাজে বাজে যে জায়গাগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করা এইসব কাঁঠাল যাচ্ছে দেশের নানান প্রান্তে। ইতিমধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাজারটি থেকে সরাসরি। এই বাজারটির এই দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এই বাজারে সহজ মাধ্যম হয়ে আসতে পারেন বিদায় এখানে এই বাজারটিতে এই বাজারের গুরুত্ব বেশি। আমরা পুরো বাজারটি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করব। এখানকার বিভিন্ন পণ্য সামগ্রীর দামও জানানোর চেষ্টা করব। এই তোমার আনারস কত করে?
80 টাকা জোড়া।
জোড়া 80 টাকা। ব্যাপারী কত মূলাইছে?
ব্যাপারে 50 টাকা মূল্য এসে।
50 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে ব্যাপারে না থাকায় এখানকার বিভিন্ন ফল ফলাদির দাম অনেকটাই কম। এগুলো আপনাদের দাম জানতে পেরেছেন যে কত বিক্রি হচ্ছে। সেটির সাথে আজকে আমরা পুরো বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব, এখানকার বিভিন্ন ফল ফলাদির দাম কেমন সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে এখানকার এই পাশে আম বিক্রি হচ্ছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের।
দেখ না, 1400 দেন না। হ্যাঁ, 1400।
1400 টাকা মল্লিকা।
আচ্ছা কত দে এই দাদা? ওই শোন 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 না শোন না, এন নাকি 600 টাকা মন।
মল্লিকা আম, যেগুলো পাহাড়ের আরেকটি আম, এই মল্লিকা আম বিক্রি এই দাম ব্যাপারী বলেছেন মাত্র 600 টাকা এবং বিক্রেতা তিনি দাম চেয়েছেন প্রায় 1600-1400 টাকা। এবং বর্তমান আম, কাঁঠাল, লিচুর দাম আপনারা বুঝতে পারছেন যে কেমন দাম চলছে পাহাড়ের হাট বাজারের পণ্য সামগ্রী। কৃষকের থেকে সরাসরি এসব পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যান স্থানীয় বিভিন্ন ব্যাপারীরা এবং দূরের ব্যাপারীরাও। পুরো বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা হাঁটতে হাঁটতে আজকে আপনাদের গুইমারা বাজারের পুরো বাজারটি দেখাবো। আপনারা ধৈর্য সহকারে এই বাজারটি দেখুন। এই বাজারটি একটু লং হতে যাচ্ছে আজকে। বিভিন্ন ব্যাপারীরা এই বাজারে আসতে শুরু করেছে এবং বিভিন্ন আম, কাঁঠাল, লিচু ক্রয় করে নিয়ে যাচ্ছেন দেশের নানান প্রান্তে। আমরা আরো কিছু আম আপনাদের দেখানোর চেষ্টা করব। কত করে দাদা আম কত করে বিক্রি করছেন?
মন 1000 আমার সামনে দিয়ে।
এখনো বিক্রি করেন নাই। ব্যাপারী কত মূলাইছে?
1500।
মন 1500। এগুলো তো হচ্ছে যে আপনারা আসছেন কোথায় দেন? একেবারে দর্শক, আমরা আপনাদের যতটুকু জানানোর চেষ্টা করছি যে এখানকার পাহাড়ের যে ফল ফলাদি রয়েছে সেগুলো ঈদ পরবর্তীতে বাজারে আনতে শুরু করছেন এখানকার স্থানীয় কৃষকরা। সে সাথে বর্তমান ধামের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে আমরুপালি, আনা হয়েছে দূরের বিভিন্ন জায়গা থেকে এই আমগুলো। পাহাড়ের বিভিন্ন খাঁজে বাজে এই উৎপাদিত যেসব বাগান রয়েছে সেই বাগানগুলো থেকে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে আসছেন এখানকার কৃষকরা। সে সাথে বিক্রির জন্য হাটে তোলা হয়েছে এসব এই আম, সেই সাথে কাঁঠাল। আমরা আছি আজকে খাগড়াছড়ি গুইমারা বাজারে। এখানকার দাম পণ্য সামগ্রীর আমরা দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আজকে কৃষক না থাক, এই ব্যাপারে না থাকায় অনেকটা দাম সস্তায় যাচ্ছে। এসব পণ্যগুলো বিক্রি হচ্ছে না বলতে গেলেই চলে এই বাজারে পণ্য সামগ্রী আজকে। এই যে রাস্তার দুই পারেই এখানে কলা, কাঁঠাল, আম, লিচুতে ভরপুর হয়ে আছে। বিশেষ করে কাঁঠাল এই বাজারে আকর্ষণ করে, মোমো গন্ধ বের হয় কাঁঠালের। সেই সাথে আনারস, মধুমাস জ্যৈষ্ঠর যে বিষয়টি রয়েছে কাঁঠালের, এটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সে সাথে বিভিন্ন ধরনের আম, কাঠ, লিচু এখানে উঠতে শুরু করেছে। পুরো বাজারটি আজকে আপনাদের দেখাবো। এই যে বিভিন্ন ধরনের জায়গায় কাঁঠাল চলে যাচ্ছে, গাড়ি লোড হচ্ছে। সে সাথে রাস্তার দুই পাশে আম, কাঁঠাল, লিচু, আনারসে ভরপুর হয়ে আছে। এগুলো হচ্ছে আনারস, রাস্তার উপরেই রাখা হয়েছে বিক্রির জন্য। আগামীকালকে বাজার বার, আগামীকালকে এই বাজারে থেকেই বিভিন্ন মৌসুমি ফল ফলাদি বিক্রি হবে। সে কারণে আগামীকালকে বাজারকে কেন্দ্র করে বিভিন্ন ফল ফলাদি আসতে শুরু করেছে এবং রাস্তার দুই পাশেই এসব ফল ফলাদি রাখা হয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কলা, কাঁঠাল, লিচু, আম উঠতে শুরু করছে। দুঃখিত, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখন দুপুরের টাইম, সোমবার, আজ এই সোমবার 9 তারিখ। এই বাজারটিতে বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বিকেল হলে আরো প্রচুর পরিমাণে মানুষের সমাগম হবে এই বাজারটিতে। বাজার এখনো পরিপূর্ণ জমেনি। দুপুরবেলা দূরের কৃষকরা বিভিন্ন পণ্য সামগ্রী এখানে নিয়ে আসছেন। কত করে কাঁঠাল?
50 টাকা পিস।
50 টাকা। 50 টাকা। এইগুলোর দাম চাচ্ছেন? ব্যাপারে মূলাইছে না মাত্র আনছেন?
এবারে 40 টাকা মূল্য মাত্র আনছি, মাত্র আনছি।
মাত্র আনছেন। একদমই কাঁঠালের দাম সস্তা এই বাজারে। আপনারা যারা কাঁঠাল নিতে চান তারা এই বাজারটি থেকে কাঁঠাল নিতে পারেন। মাত্র 30, 40, 50, 60, 70 টাকায় আপনারা এইসব কাঁঠাল পেয়ে যাবেন। এবং বড় সাইজের, সর্বোচ্চ বড় সাইজের কাঁঠালটির দাম থাকে এখানে 100 টাকা। 10, 20 টাকা, 50 টাকা সহ আপনারা এখান থেকে কাঁঠাল ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের আজকে পুরো বাজারটি দেখানোর চেষ্টা করেছি। এই বাজারটিতে আসলে কী কী ধরনের পণ্য সামগ্রী উঠেছে সেটিও দেখার চেষ্টা করেছি। তো দর্শক, আজকে মতো ছিল এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।